তাসদীদের পরের হরফটা জযম। তাহলে জযম হলে কিভাবে উচ্চারণ হয় ওই জিনিসটি আমরা আজকের মূল উদ্দেশ্য। মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সহিহ শুদ্ধ কুরআন শিক্ষার আগ্রহী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্বের ক্লাসে আমরা তাশদীদ ওয়ালা হরফকে দিয়ে অনেকগুলো শব্দ উচ্চারণ করেছি, জটিল কঠিন শব্দ আমরা উচ্চারণ করেছি। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তাসদীদের পরে যখন জযম হয় তখন কিভাবে উচ্চারণ হবে, ওই জিনিসটা আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। আর দেরি না করে শুরু করা যাক। মিম র জবর মার, র ওয়াও পেশ রু, মার রু, র বা জবর রব, বা ইয়াজের বি, রব্বি। তাসদীদের পরের হরফটা জযম। তাহলে জযম হলে কিভাবে উচ্চারণ হয় ওই জিনিসটি আমরা আজকের মূল উদ্দেশ্য। মিম দাল পেশ মুদ, দাল তা জবর দাত, মুদ্দাত। হা কফ পেশ হুক, কফ তা জবর কত, হুক কত। তাহলে খ ফা জবর খফ, ফা তা জবর ফাত, খফাত। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। তা জবর তা, খ লাম জবর খল, তা খল, লাম তা জবর লাত, তাখল্লাত। কফ দাল জবর কদ, দাল মিম জবর দাম, কদ্দাম, তা পেশ তু, কদ্দামতু। ওয়াও সদ জবর ওয়াস, সদ বা পেশ সুবে, ওয়াসুবে, হাজির হি, ওয়াসুবেহি। ওয়াও শিন জবর ওয়াশ। আমরা আগেই আলোচনা করেছি এই যে কোন ওয়াওর উপরে জবর, শিনের উপরে তাসদীদ, মাঝখানে আলিফ আছে লাম আছে, এটার কোনো উচ্চারণ হবে না। ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, ওয়াশাম, সিনজের সি, ওয়াশামসি। ওয়াও শিন জবর ওয়াশ, শিন ফা জবর শাফ, ওয়াশাফ, আইন জের ই, ওয়াশাফ ই। বা সজ্জের বিস, সদ বা জবর সবে, বিস সবে, রজের রি, বিসবেরি। আশা করি আমরা বুঝতে পেরেছি। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাস শুরু না হওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।